Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যুগপ্রবর্তক বিবেকানন্দ, স্বামী অপূর্বানন্দ, পর্ব তেইশ। বরানগর মঠকে প্রতিষ্ঠিত দেখে স্বামীজি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার গুরুভাইরা তীর্থ পর্যটনে যেতেন, কিন্তু বরানগর মঠই ছিল তাদের একমাত্র স্থায়ী কেন্দ্র, যেখানে ক্লান্ত বিহঙ্গের মতো তারা আসতেন ফিরে। স্বামীজির অন্যতম গুরুভ্রাতা শিবানন্দ বলেছিলেন, যদিও আমরা পরিব্রাজক রূপে তপস্যা ও তীর্থভ্রমণে বেরিয়ে যেতুম, কিন্তু আমাদের মন পড়ে থাকত বরানগর মঠে আত্মারামকে কেন্দ্র করে। প্রথমটায় স্বামীজি দিনকতকের জন্য বৈদ্যনাথ ও শিমুলতলা প্রভৃতি স্থানে গিয়েছিলেন, আবার ফিরে এলেন বরাহনগরে। কিন্তু আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তিনি হঠাৎ বেরিয়ে পড়েন এবং বারাণসী, অযোধ্যা, লখনৌ, আগ্রা, বৃন্দাবন, হাতরাস হয়ে হিমালয়ের পাদদেশে হরিদ্বার, ঋষিকেশ পর্যন্ত গমন করেন পরিব্রাজক রূপে। কিন্তু শারীরিক অসুস্থতা ও গুরুভাইদের বিশেষ অনুরোধে তিনি ফিরে এলেন বরাহনগরে। এই ভ্রমণের ভিতর দিয়ে তিনি অনেক কিছু শিক্ষালাভ করেছিলেন এবং তার অন্তরে ভবিষ্যৎ কর্মপদ্ধতি একটি সক্রিয় রূপ নিয়েছিল। তিনি নিঃসম্বল দণ্ডকমণ্ডলধারী সন্ন্যাসীর বেশেই ভ্রমণ করতেন। সাধারণ সন্ন্যাসীর মতো ভিক্ষান্নের উপরেই তিনি ছিলেন সম্পূর্ণরূপে নির্ভরশীল। অনেক সময় দেহ রক্ষার জন্য পর্যাপ্ত আহারও তার জুটত না। কাশীতে অবস্থানকালে তিনি একটি বড় শিক্ষা লাভ করেন। একদিন দুর্গাবাড়ির মন্দিরে দর্শনে যাত্রা করেছেন, এমন সময় একদল বানর তাকে তাড়া করল। তিনি নিরুপায় হয়ে যত ছুটছেন বানরগুলোও তত বেশি তেড়ে এলো। এমন সময় তিনি শুনতে পেলেন কে যেন বলছেন, থামো থামো, পালিও না, রুখে দাঁড়াও। স্বামীজিও রুখে দাঁড়াতেই বানরের দল ভয়ে পালিয়ে গেল। স্বামীজি ওই ঘটনার উল্লেখ করে বলতেন, face the brutes, face nature, face ignorance, illusion, never fly. অর্থাৎ পশুদের সামনে রুখে দাঁড়াও, বীরের মতো প্রকৃতি, অজ্ঞান ও মায়ার সম্মুখীন হও, কদাচ তাদের ভয়ে কাপুরুষের মতো পৃষ্ঠ প্রদর্শন করো না। কাশী হতে অযোধ্যা, লখনৌ হয়ে তিনি এলেন আগ্রায়। করতল ভিক্ষা, তরুতল বাস, এইভাবে নিঃসঙ্গ হয়ে বেড়াতেন।
ক্ষুৎ পিপাসার প্রাণ ওষ্ঠাগত হতো, কিন্তু কিছুই তাকে সংকল্পচ্যুত করতে পারেনি। তিনি শ্রী ভগবানকে যাচিয়ে বাজিয়ে নিয়েছেন। আগ্রার তাজমহল দেখে তিনি বিশেষ মুগ্ধ হয়েছিলেন। বলতেন, এই বিশাল অনুপম ভাস্কর্যের তুলনা হয় না, এর অতি ক্ষুদ্র অংশ পর্যন্ত একদিন ধরে দেখবার যোগ্য। সমগ্র সৌধটি ভালোভাবে দেখতে গেলে অন্তত ছ মাস সময়ের প্রয়োজন। বৃন্দাবনের পথে চলেছেন, ক্ষুৎ পিপাসায় ক্লান্ত, ধূলিধূসর মলিন দেহ। পথে দেখলেন একজন লোক বেশ আরাম করে বসে তামাক খাচ্ছে। তারও তামাক খাবার ইচ্ছা হলো। লোকটির কাছে কলকেটি চাইতেই সে বিশেষ সংকুচিত হয়ে বলল, মহারাজ, ম্যায় ভঙ্গি হুঁ। তিনি আর তার তামাক খেলেন না। অনেক দূর এগিয়ে গিয়ে তার মনে হলো, আমি না সন্ন্যাসী, এই আমার সর্বভূতে ব্রহ্মদর্শন, এখনও সামান্য জাতিভেদের পারে যেতে পারলাম না। ফিরলেন স্বামীজি। লোকটি তখনও তামাক খাচ্ছিল। তার কোনো আপত্তি তিনি গ্রাহ্য করলেন না। তার হাত থেকে কলকিটি নিয়ে তামাক খেয়ে এগিয়ে চললেন বৃন্দাবনের দিকে। বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে আশ্রয় নিলেন স্বামীজি। শ্রীকৃষ্ণ মহিমার জ্যোতিতে তার অন্তর ভরে গেল, নূতন চোখ খুলে গেল। নিষ্কাম জীব কল্যাণরূপে শ্রীকৃষ্ণ স্বামীজির মন প্রাণ অধিকার করেছেন। তিনি পূর্ণকাম হয়েও জগতের কল্যাণের জন্য করে গিয়েছেন অক্লান্ত কর্ম। গিরি গোবর্ধন পরিক্রমাকালে স্বামীজি সংকল্প করলেন, আজ কারো কাছে ভিক্ষা চাইব না। শ্রীকৃষ্ণের রাজ্যে এসেছি, দেখি তিনি খেতে দেন কি না। যা সংকল্প তাই কাজ। দুপ্রহর অতিক্রান্ত হয়েছে, ক্ষুধা তৃষ্ণায় কাতর, তার উপর মুষলধারে বৃষ্টি। তিনি শ্রীকৃষ্ণের চিন্তা করতে করতে এগিয়ে চলেছেন। শরীর অবসন্ন, আর চলতে পারেন না, তবু ভিক্ষা প্রার্থী হলেন না কারো কাছে, এগিয়েই চলেছেন। এমন সময় শুনতে পেলেন কে যেন পেছন থেকে তাকে থামাবার জন্য ডাকছে। তিনি তা গ্রাহ্য করলেন না, আপন মনে চলেছেন। ক্রমে একটি লোক ছুটতে ছুটতে এসে তার পথরোধ করে দাঁড়ালো। তার হাতে বিবিধ খাদ্যদ্রব্য। স্বামীজিকে মিনতি করে বলল ওই খাবার গ্রহণ করতে। তিনি বিস্মিত হলেন, বুঝলেন সবই ভগবান শ্রীকৃষ্ণের কাজ। আবেগে তার চোখে জল এলো। শ্রী বৃন্দাবনে আরেকটি ঘটনা স্বামীজির মনে গভীর রেখাপাত করেছিল। তিনি রাধাকুণ্ডে গিয়েছেন, একমাত্র বহির্বাস সম্বল। কুণ্ডের জলে সেখানে ধুয়ে শুকাতে দিয়ে তিনি নেমেছেন স্নান করতে।
স্নানান্তে দেখলেন যে বহির্বাস সেখানে নেই, জনমানব শূন্যস্থান। অবাক হয়ে দেখছেন এক বানর তার কাপড়খানি নিয়ে গাছের এক উঁচু ডালে বসে আছে। তার অন্তর বেদনা ও তিক্ততায় ভরে গেল। অনেকক্ষণ অপেক্ষা করলেন, ফল কিছুই হলো না। কাপড়খানি ফিরে না পেয়ে তার দারুণ অভিমান হলো কুণ্ডাধিষ্ঠাত্রী শ্রী রাধারানীর উপর। তার রাজ্যে এহেন অত্যাচার! লোকালয়ে না গিয়ে তিনি নিরুপায় হয়ে চললেন জঙ্গলের দিকে। কিছু দূর যাবার পরেই শুনতে পেলেন কে যেন তাকে ডাকছে পিছন থেকে। মুখ ঘুরিয়ে একবারও তাকালেন না তিনি। কণ্ঠস্বর ক্রমে নিকটবর্তী হতে লাগলো। একটি লোক দ্রুত বেগে এসে দাঁড়ালো তার সামনে। লোকটির হাতে কাঁসায় বস্ত্র ও খাবার। স্বামীজির বুঝতে দেরি হলো না এসব রাধারানীর কাণ্ড। চিন্ময়ধাম শ্রী বৃন্দাবনের মহিমায় তার অন্তর ভরে গেল। চিন্ময় শ্যাম ও চিন্ময়ী রাধারানীর অবস্থিতি অনুভব করে তিনি বিশেষ আনন্দিত হলেন। নিত্য ভগবান, নিত্য ধাম, নিত্য ভক্ত। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।